আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর 73 এবং 74 পৃষ্ঠার একক কাজের সমাধান দেখব। আজকে আমরা 8 নম্বর পর্বে 73-74 পৃষ্ঠার ছক 4.4 পারিবারিক লেনদেনের নৈতিকতা এই ছকটা পূরণ করব। তো এই হচ্ছে তোমাদের একক কাজটা। আগামী এক মাসে তোমার নিজ পরিবার বা চারপাশে ঘটে যাওয়া আর্থিক লেনদেনসমূহ লক্ষ্য করো। এই সকল লেনদেনের মধ্যে কোনোটি তোমার কাছে নৈতিকভাবে সঠিক মনে হয়নি, কোনোটি না, এটা হবে কোনটি সঠিক মনে হয়নি তা ছকে লেখো। তো 73 পৃষ্ঠায় কাজটা রয়েছে আর 74 পৃষ্ঠায় ছকটা রয়েছে। ছকটা হচ্ছে কি, ছক 4.4 পারিবারিক লেনদেনের নৈতিকতা। ক্রমিক নং লেনদেনের বিবরণ। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি এমনটা মনে হবার কারণ কি আর কি করা উচিত ছিল তা লেখো। তার সঙ্গে আমরা এই ছকটা পূরণ করি। ছক 4.4 পারিবারিক লেনদেনের নৈতিকতা। ক্রমিক নং 1 লেনদেনের বিবরণ জাটকা ক্রয় করা। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি এটা মনে হবার কারণ হচ্ছে কারণ বড় হলে জাটকাগুলোর স্বাদ ও পুষ্টিগুণ বৃদ্ধি পাবে। কি করা উচিত ছিল? জাটকা ক্রয় না করা উচিত ছিল। 2 নম্বরে হচ্ছে লেনদেনের বিবরণ মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় করা। এই লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি এমনটা মনে হওয়ার কারণ হচ্ছে এতে করে ভোক্তা ক্ষতিগ্রস্ত হয়েছে আর পণ্যটি বিক্রয় না করা উচিত ছিল। 3 নম্বরে রয়েছে পাখি ক্রয় করা। প্রাকৃতিক বৈচিত্র্য নষ্ট হচ্ছে এবং অনেক পাখির বিলুপ্তি ঘটছে, এই জন্য আমার কাছে লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি বলে মনে হয়েছে। অতিথি পাখি ক্রয় না করা উচিত ছিল। 4 নম্বরে আছে নকল পণ্য বিক্রয় করা। ভোক্তার সাথে প্রতারণা করা হয়েছে, যেই কারণে আমার কাছে মনে হয়েছে যে নৈতিকভাবে লেনদেনটি সম্পন্ন হয়নি, এজন্য নকল পণ্য বিক্রয় না করা উচিত ছিল। আর 5 নম্বরে আছে ভেজাল জিনিস বিক্রয় করা, এতে করে ভোক্তা ক্ষতিগ্রস্ত হয়, ভেজাল জিনিস বিক্রয় না করা উচিত ছিল। তারপর এখানে তোমরা অভিভাবক তার মতামত লিখবেন এবং শিক্ষক তার মতামত লিখবেন। এরপর দেখো একটা কবিতা আছে, তাই চলো আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিজ্ঞা করি, অনেকটা কবিতার মতো প্রতিজ্ঞাটা। অনৈতিকতার লেনাদেনা শিখব না, চুরির জিনিস আমরা কভু কিনব না, মেয়াদবিহীন ভেজাল জিনিস নকল করা খারাপ জিনিস আমরা তো বেচব না, অনেক বেশি লাভের আশায় লোক ঠকানোর খারাপ কাজ করব না, একটুখানি লাভের আশায় জাটকা মেরে নিধন করা বন্যপ্রাণীর বেচা কেনা মানব না, জিতে যাবার রঙিন আশায় বিবেক ছেড়ে মনের খাদে নামব না, তবেই মোরা মানুষ হব, আমাদেরকেও দমিয়ে দিতে পারবে না। আমরা আগামী ক্লাসে এই চ্যাপ্টারের শেষে একটা সমূল্যায়ন রয়েছে, এই তিনটা পৃষ্ঠা জুড়ে সমূল্যায়ন যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা 73 পৃষ্ঠা এবং 74 পৃষ্ঠার একক কাজের সমাধান ছক 4.4। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।